সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা বন্ধুরা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়। দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবে। আজকে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। আমদানি যা আছে ভালো আছে, কিন্তু পাটি নাই আজকে, পাটি শূন্য হাটগুলি, শুধু ব্যাপারীরা বলদ নিয়ে দাঁড়িয়ে আছে। বৃষ্টি হলো একটু, বৃষ্টির কারণে হাটটা মানে কন্ডিশন খারাপ হয়ে গেছে। তো এখনও বলতেছি, নতুন কোন দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। এখান থেকে দাম জানা শুরু করলাম, গুটি গুটি পা পা করে ভিতর দিকে যাবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ। অবশ্যই গঠন ভালো আছে মোটামুটি। কত
দাম চাষি পঁচানব্বই, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই চাওয়া, কাস্টমারের দাম দিয়েছে সত্তর কষে।
হ্যাঁ, দেখে সত্তর কয়,
দাঁত কয়টা আছে?
দাঁতা না করে কাটা।
ও বুঝতে পারছি দর্শক, একশো পঁচানব্বই দাম চাচ্ছে, একশো সত্তর বলতেছে। একটা চার একটা ছয় দাঁত, দাঁত ভালো আছে। বলে দেখানোর চেষ্টা করতেছি, এলা মামা ভাগনার পর একটু দাম জানবো হনি, আগে এ মালগুলোর দাম জানেনি। মহাজন সাহেব কেমন দাম রাখছেন আজকে?
একশো ষাট কত ভাই?
একশো ষাট কষে। মার্শাল্লাহ, গঠন ভালো আছে। হুম, তো একশো ষাট করছে, তাও বেচা বিক্রি হচ্ছে না। তো আপনার মানে কত হলে বিক্রি করতে পারবেন একটু বলতে হবে? নব্বই হলে বিক্রি হবে দর্শক, নব্বই হলে বিক্রি হবে। একশো ষাট বলছে দর্শক, তাও দিচ্ছে না। সিঙ্গেল আছে, ডাবল আছে, একজনে দুই জোড়া তিন জোড়া করে আমদানি কালেকশন করেছে। ভাইজান কত দাম চাচ্ছেন? দুই লক্ষ সত্তর। কাস্টমারের দাম তো দিচ্ছে বিশ তিরিশ এরকম দাম দিয়ে। দর্শক দুই লক্ষ সত্তর দাম রাখছে, দুই লক্ষ বিশ তিরিশ দাম দিচ্ছে। দাঁত কেমন আছে? ছয় দাঁত হয়ে গেছে দর্শক, এখনো দাঁত আছে, বয়স ফুল হয়নি, ছয় দাঁত বয়স মাত্র। খুবই আমদানি দর্শক, পাটি নাই, পাটি শূন্য, শুধু ব্যাপারীরা নিয়ে দাঁড়িয়ে আছে এই বলদগুলা, এত আমদানি হয়েছে।
পাটি পত্র জানি নামবে কি নামবে না, যেহেতু হরতাল অবরোধ হচ্ছে ওই জন্য মনে হয় পাটি নেয় নাকি। ব্যাপারী সাহেব কত দাম চাচ্ছেন?
দুই লক্ষ সত্তর,
দুই লক্ষ সত্তর। কাস্টমারের দাম দিচ্ছে তিরিশ চল্লিশ দাম দেয়, তাই না দর্শক?
তিরিশ চল্লিশ,
দুই লক্ষ সত্তর, দুই লক্ষ তিরিশ চল্লিশ দাম দেয়। দাঁত কয়টা করে আছে?
ছয় দাঁতার নতুন জন,
ছয় দাঁত নতুন জোয়ান। দর্শক একটা ছয় দাঁত একটা নতুন জোয়ান। সত্তর দাম চাইছে, দুই লক্ষ তিরিশ চল্লিশ দাম দিচ্ছে। আপনার এই জোড়াটা কত দাম চাচ্ছেন? এই জোড়াটার দাম কত চাচ্ছেন? দুশো বিশ। দুই লক্ষ বিশ। এগুলো বয়স কেমন আছে? কাস্টমারের দাম বলতেছে কত দাম বলে?
ঠিক নেই, দুশো কয় ভাঙিয়ে বলে
দুই লক্ষ, দুই লক্ষ ভাঙে বলে। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
বিশ।
বিশ। দর্শক দুইশো বিশ হলে আজকের বাজারে বিক্রি হবে এই জোড়াটা। দাম কম বলতেছে ব্যাগে, দাম কম। ভাই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
একশো দশ,
এক লক্ষ দশ। কাস্টমার কত বলে?
পঁচাশি, নব্বই,
পঁচাশি নব্বই বলে। তো একটা বেচা কেনার দাম বলেন, কত হলে দেওয়া যাবে আজকের বাজারে?
একশো বা দুই হাজার কম, তিন হাজার কম।
বুঝতে পারছি দর্শক, এক লক্ষ দুই হাজার তিন হাজার টাকা কম হলে বিক্রি করবে, এর নিচে হবে না। আপনারা দেখবেন, দাম দর সাপেক্ষে নেবেন, ভালো লাগলে নেবেন, না হলে বলছি তো হাটটা দেখে একটু ভিজিট করুন যে কত আমদানি আছে, তাও ভালো লাগবে। মার্শাল্লাহ, বিশাল লম্বা, একবারে বিশাল লম্বা হাড্ডি সার, খামারের উপযোগী, একের মাল। বাবজান বিশাল লম্বা চওড়া আছে হাড্ডি সার, কত দাম চাওয়া হচ্ছে?
বেশ হয়নি, একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমারের দাম তো দিচ্ছে আশি পঁচাশি দেয়, তাই না?
আশি হাজার, পঁচাশি হাজার
এটা বয়স কেমন আছে?
নতুন জোয়ান হয়েছে।
দর্শক নতুন জোয়ান, এটা আমার বাপজান এক লক্ষ পাঁচ দাম রাখছে, আশি পঁচাশি দাম বলতেছে। বিশাল বড় দর্শক, দেখাই একটু, লম্বা চওড়া হাড্ডি সার, মাথা নষ্ট হয়ে যাবে আমদানি দেখলে। দেখছেন এগুলা প্রত্যেকটা জায়গাত বলদ দর্শক, কোনটার দাম জানবার কোনটার দাম বনে এটা আমি বুঝতে পারছি না, এতটা বলদের আমদানি কালেকশন হয়েছে। সালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন?
এরা দেখেছে, এরা দেখেছে।
দর্শক একটা সিঙ্গেল দাম করতেছে, তাই না? কত দাম করতেছে একটু বল।
পঁচাশ,
পঁচাশি বলে দর্শক, এটা সিঙ্গেল পঁচাশি দাম বলে। এটা দাঁত কেমন আছে? কেবল ছয় দাঁত দর্শক, পঁচাশি দাম বলছে, খালি পঁচাশি। তো কেউ তো জোড়া নিতে চায় কেমন টাকা দিতে হবে, গুনতে হবে? জোড়া কিনতে চাইলে কেমন টাকা গুনতে হবে?
এই ধরেন আশি, একশো আশি, একশো আশি।
আশি, তাই না দর্শক? একশো আশি গুনতে হবে এ জোড়া নিতে চাইলে।
মাছের কাছে দাম শ্রেণী করতে পারে।
প্রচুর রোদ দর্শক, আবার রোদ উঠছে, রোদে মাথা গরম হয়ে যাচ্ছে, এতটা রোদ। দর্শক শহীদুল ভাইয়ের কাছে যাই। শহীদুল ভাই সালাম দিছি ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কতগুলো মাল নিয়ে আসছে আজকে হাটে?
ভাই মাল নিচ্ছে দশটা ভাই, বিক্রি টিক্রি এখন হয়নি ভাই, এটা করে বেচছি।
বিক্রি করা পারতেছেন? হয়নি, পাটি নাই শহীদুল ভাই। এই যে কেমন দাম চাচ্ছেন বলতে হবে?
এদুরে দাম টাম না করলে আশি দাম চাওয়া,
একশো আশি দাম চাওয়া দাম, বেচা বিক্রি বলেন।
বেচা সত্তরের নিচে হবে না ভাই,
সত্তর নিচে হবে না। দাঁত কেমন হয় শহীদুল ভাই?
একবারে জোয়ান।
জুয়ান আছে। শহীদুল ভাই এই যে এটা বড় আছে ওর চাইতে, কত?
এই দুটো আড়াইশো দাম ভাই,
আড়াই লক্ষ। বেচা বিক্রি বলেন শহীদুল ভাই।
তিরিশ হলে দেবো
তিরিশ হলে দিয়ে দিবেন। লিগাল কথা বলছেন না কিছু কমবে?
না, কোনো কমতি নাই ভাই,
নিচ্ছে না কিছু কম করেন শহীদুল ভাই?
নিয়ে এক হাজার কম কম দিলেও মানে নেবো।
মানে লিয়ার পর এক হাজার টাকা কম দিলে মানে নেবেন, তাই না? শহীদুল ভাই আপনার ভাগনা একটা ধরে আছে, এটার দাম কেমন দিতে হবে বলবেন?
অনলি একদম নব্বই,
এই এই শহীদুল ভাই খালি একদম বলবে। শহীদুল ভাই একবার করেন, একবার করেন শহীদুল, মোবাইলটা বার করেন শহীদুল ভাই, আগে মোবাইলটা বার করেন শহীদুল ভাই।
নব্বই দাম, নব্বই দাম, আশি হলে দেবো।
দর্শক হ্যাঁ, শহীদুল ভাই মোবাইল নাম্বারটা নিয়ে দিচ্ছি। শহীদুল ভাই মোবাইলটা বার করুক একটু। শহীদুল ভাইটা তো গঠন ভালো আছে শহীদুল ভাই, তাই না? দর্শক ভাগনা নাম্বার নেই। সালাম আলাইকুম।
ভালো আছে?
ভালো আছি ভাইয়া, তুমি ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো,
তে ব্যবসা বাণিজ্যের কী অবস্থা? ব্যবসা বাণিজ্য হচ্ছে টুকটাক, তাই না?
চলিচ্ছে টুকটাক।
তো মুনির ভাই আপনার নাম্বারটাকে দিয়ে দেন, মামার তো অনেক গরুর দাম জানলাম তো।
Zero one nine nine four
Zero one nine nine four eight three three two three two. Monir ভাই এই যে এই দুটার দাম কেমন চাওয়া হচ্ছে একটু বলতে হবে।
এই জোড়া একশো সত্তর দাম,
হ্যাঁ, এক লক্ষ সত্তর চাওয়া হচ্ছে। তো মুনির ভাই একটা বেচা বিক্রির দাম বলবেন যে আজকের বাজারে কত টাকা হলে জোড়া বিক্রি করা যাবে?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো
পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন, তাই না? মুনির ভাই একটা কথা বলবেন, যদি কোনো দর্শক হয়তো দুই জোড়া চার জোড়া খামারে রাখার জন্য নেবে, তাহলে সেই ক্ষেত্রে কি জোড়া প্রতি কেমন করে টাকা মনে হয়?
ভাই। বলেন। জোড়া প্রতি পাঁচ হাজার কম আছে।
পাঁচ হাজার কম আছে তাহলে না? দর্শক বেশি বেসাত নিলে অবশ্যই কম থাকবে। যখন পাঁচ জোড়া সাত জোড়া নেবেন পাঁচ হাজার সাত হাজার অবশ্যই জোড়া প্রতি কম রাখবে। তো এটা হচ্ছে মনির ভাইয়ের একটা লিগাল তথ্য দিলাম। আর মনির ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, স্ক্রিনেও থাকবে। ভালো লাগলে কোন দর্শক নিতে চাইলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আট মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো এর সাথে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।